মাটির টানে আগরতলা ক্যান্সার হাসপাতালের চিকিৎসক গৌতম মজুমদার সাব্রুম মহকুমার বটতলা, মনুঘাটে এসে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে ত্রাণ সামগ্রী তুলে দেন। পাশাপাশি মনুঘাট ও বটতলায় স্বাস্থ্য শিবির এবং বিনামূল্যে ঔষধ বন্টন করলেন। 1লা সেপ্টেম্বর সকাল 10 ঘটিকা থেকে বিকাল 3 ঘটিকা পর্যন্ত চলে এই স্বাস্থ্য শিবির। এই দুইটি শিবিরে মোট 5 শতাধিক মানুষ উপকৃত হয়েছেন। চিকিৎসক গৌতম মজুমদার সাব্রুম মহকুমা হাসপাতালে এবং বটতলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চাকুরি করে গেছেন গত 30 বৎসর আগে। 1989 সাল থেকে 1992 সাল পর্যন্ত বটতলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চাকুরি করেছেন। এরপর টানা অনেক বৎসর সাব্রুম মহকুমা হাসপাতালে চাকুরি করেছেন। চিকিৎসক গৌতম মজুমদারের স্ত্রী সুপ্পা দে সাব্রুম উচ্চতম মাধ্যমিক বিদ্যালয়ে চাকুরি করে গেছেন। সাব্রুম এলাকায় এই চিকিৎসক ও শিক্ষিকার কাছে নিজ বাড়ির জায়গায় পরিণত হয়েছে। বন্যায় সাব্রুমের বটতলা, মনুঘাট এলাকার মানুষের দুর্দশার কথা শুনে এই পরিবার মাটির টানে ছুটে আসেন। সাব্রুমের বটতলা ও মনুঘাটে স্বাস্থ্য শিবির করেন এবং ত্রাণ সামগ্রী বন্টন করেন। এই সমাজসেবামূলক কাজে খুশি এলাকার জনগণ। চিকিৎসক গৌতম মজুমদার এলাকায় আসতেই অনেক প্রবীণ মানুষ ছুটে আসেন চিকিৎসক গৌতম মজুমদারের কাছে। চিকিৎসক ও এলাকার প্রবীণ জনগণ কুশল বিনিময় করেন।
আমি দেখুন, এই হাসপাতালে, এই যে সামনে যে হাসপাতালটা, এই হাসপাতালটাতে আমি 1989 থেকে 92 অবধি ছিলাম, 3 বছর। তো গত সপ্তাহে যখন এই ফ্লাডের খবরটা পেলাম, তখন আমি জানতে পারলাম যে ফেনী নদী এবং মনু নদী দুইটার বাঁধ ভেঙে গেছে এবং মানুষের খুব খারাপ অবস্থা। তারা বাড়িঘর ছেড়ে শিবিরে শিবিরে আছেন। তো গত সপ্তাহে আমি আসতে পারিনি, আমি জোলাইবাড়ি হলো আমার বাড়ি অরিজিনাল, ওখানে আমি দুটো ক্যাম্প করেছি। আর এই সপ্তাহে আজকে সকালবেলায় আমরা এখানে এলাম, রুগীও দেখব, ভাবলাম কিছু শিবিরের জন্য ওনাদের যদি কোনো উপকারে লাগে সেই ধরনের কিছু জিনিসপত্র নিয়ে এসেছি আর কি। এই হলো আমার বক্তব্য। মানে আমার সাথে এই জায়গার অ্যাটাচমেন্ট অনেক পুরনো। আমি দীর্ঘ 10 বছর, 10 না, 14 বছর আমি সাব ডিভিশনে ছিলাম।